Bangladesh Bank এবার দেশের স্টার্টআপ উদ্যোক্তাদের জন্য একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন। এখন থেকে যারা প্রযুক্তি নির্ভর নতুন ব্যবসা শুরু করেছেন, তারা মাত্র চার পার্সেন্ট সুদে সর্বোচ্চ আট কোটি টাকা পর্যন্ত ঋণ পেতে পারেন। অর্থায়নের জন্য আর কোনো ক্রেডিট রেটিং লাগবে না, ফলে অর্থ পাওয়া সহজ হবে আগের থেকে অনেক বেশি। এই সুবিধা নিতে হলে উদ্যোক্তার বয়স কমপক্ষে একুশ বছর হতে হবে এবং প্রতিষ্ঠানটির বয়স হতে হবে সর্বোচ্চ বারো বছরের মধ্যে। তবে কেউ যদি আগের ব্যবসা ভেঙে নতুন নামে শুরু করেন, সেটি এই ঋণের জন্য উপযুক্ত ধরা হবে না। আর যদি কেউ ইতিমধ্যে ঋণ খেলাপি হয়ে থাকেন, তিনিও এই তহবিল থেকে ঋণ পাবেন না। এই তহবিলের আকার প্রায় বারোশো কোটি টাকা, যা ব্যাংকগুলোর মুনাফা ও বাংলাদেশ ব্যাংকের নিজস্ব অর্থায়ন থেকে তৈরি হয়েছে। এর মাধ্যমে নতুন উদ্যোগ, উদ্ভাবনী ধারণা ও সম্ভাবনাময় স্টার্টআপগুলো দেশের অর্থনীতিতে বড় অবদান রাখার সুযোগ পাবে। উদ্যোক্তাদের জন্য এই সময়টা হতে পারে তাদের স্বপ্ন পূরণের সেরা সময়।